জানিস দোস্ত, আমি একটা গার্লফ্রেন্ড পেয়েছি, লাখে একটা, যা বলি তাই শুনে।
দেখ দোস্ত মুরাদ, গার্লফ্রেন্ড নিয়ে কোনো কথা বলবি না। লাখে না কোটিতে একটা আছে, সেটা হলো আমার, যা বলি তাই শোনে।
তোরা গার্লফ্রেন্ড নিয়ে প্রশংসা করিস নে, গার্লফ্রেন্ড নিয়ে প্রশংসা করতে হলে করবো আমি, কারণ আমার যে গার্লফ্রেন্ড যদি প্রশংসা শুরু করি, আজকে সকালে শুরু করলে রাত্রি তাও প্রশংসা শেষ হবে না।
ওরে আল্লাহ, মরিছি রে মরিছি। কই দেখি তোর গার্লফ্রেন্ডটা দেখা দিনি।
দেখবি কি রে, নাম্বার দিচ্ছি দেখ, জীবনে অপরিচিত নাম্বারতে ফোন দিলে কথাই বলবে না। দেখ এটা নাম্বার নে, নাম্বার দিচ্ছি, নাম্বার নে।
হ্যালো।
হ্যালো।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতটা ধার্মিক, কতটা ধার্মিক।
আপনাকে না একটা কথা বলার ছিল।
এত কথা ভালো লাগে না, যদি কাজ করতে চান অডিও কলে তিনশো, ভিডিও কলে পাঁচশো একদম।